রণবীর কাপুর একসময় একাধিক প্রথম সারির অভিনেত্রীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন। অভিনয়ের পাশাপাশি বারবার প্রেমের সম্পর্কের কারণে শিরোনামে এসেছিলেন তিনি। কিন্তু কন্যা সন্তান রাহার জন্মের পরে তিনি নাকি বদলে গিয়েছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে রণবীরের জীবনে কী কী পরিবর্তন এসেছে সেটি নিয়ে মুখ খুলেন আলিয়া। রাহার সঙ্গে কাটানো প্রতিটি সময় রণবীরের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ। এই মুহূর্তগুলো গোপনে ক্যামেরাবন্দি করে রাখেন আলিয়া। অভিনেত্রী বলেছেন,
রণবীর সত্যিই দারুণ। রাহার মনোরঞ্জন করার সময় ও আরও সৃজনশীল হয়ে ওঠে। রাহাও কিছু কম যায় না। ওদের দুজনের দারুণ একটা বন্ধুত্ব রয়েছে। ওদের দুজনকে একসঙ্গে দেখলে ভালো বন্ধু বলেই মনে হবে। কখনো ওরা প্রাপ্তবয়স্ক বন্ধুদের মতো আচরণ করে, আবার কখনো খুদে বন্ধুদের মতো লাগে ওদের দেখে।
রাহার সঙ্গে রণবীরের মুহূর্ত দেখে আহ্লাদিত হয়ে পড়েন আলিয়াও। অভিনেত্রীর কথায়,
আমি চুপি চুপি ওদের নানা মুহূর্ত ক্যামেরা বন্দি করে রাখি। ওরা জানতেও পারে না আমি ওদের ক্যামেরা বন্দি করছি। ওদের মধ্যে কেউ ক্যামেরার দিকে তাকালেই আমি সঙ্গে সঙ্গে বন্ধ করে দিই।
বাড়িতে থাকলে বেশিরভাগ সময় রাহার সঙ্গে কাটাতে পছন্দ করেন রণবীর। বাবা হিসেবে রণবীরের এই রূপেই নাকি প্রতিদিন নতুন করে মুগ্ধ হন আলিয়া।